নমস্কার, আমি রুপমা সরকার খনা। আজকে আমি আপনাদের সামনে একটি নজরুলগীতি পরিবেশন করব। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সেটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মনের রং লেগেছে বনের পলাশ জবা শোকে, রঙের ঘোর জেগেছে পারুল কনক চাপার চোখে। মনের রং লেগেছে বনের পলাশ জবা শোকে, রঙের ঘোর জেগেছে পারুল কনক চাপার চোখে। মুহু মুহু বলে কুহু কুহু কইলা মুকুলিত আমের ডালি, গাল রেখে ফুলের গালি। মুহু মুহু বলে কুহু কুহু কইলা মুকুলিত আমের ডালি, গাল রেখে ফুলের গালি। দোইলা দোল দিয়ে যায়, দোইলা দোল দিয়ে যায়, ডালিমে ফুলের নব করুকে। মনের রং লেগেছে বনের পলাশ জবা শোকে। ফুলের পরাগ ফাগের রেণু ঝুরু ঝুরু ঝরিছে গায়ে, ঝিরি ঝিরি চৈতি বাই। ফুলের পরাগ ফাগের রেণু ঝুরু ঝুরু ঝরিছে গায়ে, ঝিরি ঝিরি চৈতি বাই। বকুল বনি ঝিমাই, বকুল বনি ঝিমাই, মধুপ মোদির নেশার ঝুঁকে। মনের রং লেগেছে বনের পলাশ জবা শোকে। হরিত বনে হরষিত মনে, হরির হর রাজাগে রঙ্গিলা অনুরাগে। হরিত বনে হরষিত মনে, হরির হর রাজাগে রঙ্গিলা অনুরাগে। নূতন প্রণয় সাদ, নূতন প্রণয় সাদ জাগে চাঁদের রাঙা লোকে। মনের রং লেগেছে বনের পলাশ জবা শুকে রঙের ঘোর জেগেছে, পারুল কনক চাপার চোখে মনের রং লেগেছে। বনের পলাশ জবা শুকে রঙের ঘোর জেগেছে, পারুল কনক চাপার চোখে।